কেউ কিন্তু উঠিয়ে ডাম্পিং এ দেওয়া হবে এর মধ্যে। গাড়িটি কিন্তু একেবারে ঘুরিয়ে দিয়ে এই মুহূর্তে দেখছেন যে ডাম্পিং এ দিয়ে দিচ্ছে।
ও আল্লাহ, আমি কি করবো? একটা বার মাফ করেন ভাই। ও ভাই, আমি কিস্তি উড়াই কেমনে শোধ করবো? ভাই, আমি শেষ, আমার কিস্তি শেষ।
মা, আমার চাল কেনার মধ্যে পয়সা নেই, আমি জরিমানা তুমি করতে নি।
জোর যার মুল্লুক তার, তা আমাকে তো আর কিছু করার নাই ভাই। সবাই নিষিদ্ধ করে, সবাই গাড়ি চালায়। এখন কি করব? কি কাম না করলে চুরি করতে হইব।
আমার একটা মেয়ে কিডনির অবস্থা, হাসপাতালে ভর্তি, আমি কি করবো?